আপনারা দেখছেন Narsingdi Kotha ten.
শিবপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, খোকন ভাইয়ের পক্ষ থেকে। আজকে একটা ব্যতিক্রম অনুভূতি। আগামী আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের আজকে প্রত্যাবর্তন দিবস। আজকের এটা একটা স্মরণীয় দিবস। আজকে শিবপুর তথা আইয়ুবপুরের পক্ষ থেকে শত শত লোক আজকে এখানে আসছেন। আজকে একশত লোকের নেতা কর্মী তারা ভোর রাত্র থেকে এখানে অবস্থান নিয়েছেন। আমার মনে হয় তাদের জীবনে তাদের আজকের এই দিনটা একটা স্মরণীয় দিন। এবং বেগম খালেদা জিয়া বলেছিলেন, বেগম খালেদা জিয়া বলেছিলেন যেদিন রাষ্ট্রনায়ক আসবে, তারেক রহমান আসবে, সেদিন সারা বাংলাদেশে লোক আপনি ঢাকা শহরে জায়গা দিতে পারবেন না। ঠিকই আজকে দেশ নেত্রীর ওনার যে ভবিষ্যৎবাণী আজকে সত্য হয়েছে। এবং উনি বলেছিলেন যেদিন তারেক রহমান দেশে আসবে, আজকে সারা বাংলাদেশে প্রমাণ করেছে আগামী দিনের একমাত্র রাষ্ট্রনায়ক তারেক রহমানই হবে ইনশাআল্লাহ। আর এই শিবপুর, আমার শিবপুরের জনপ্রিয় নেতা জনাব মঞ্জুর এলাহির বিকল্প আর কোনো নেতা নাই। আমরা আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের প্রিয় নেতা জনাব মঞ্জুর এলাহিকে বিপুল ভোটে বিজয়ী করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।